আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমি তোমাদের কাছে আজকে নিয়ে এসেছি নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইংলিশ। এর বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটি দেওয়া রয়েছে সেখানে ইংরাজি বি পার্ট যেটা রয়েছে, আজকে আমি তোমাদেরকে এই বি পার্টটি তুলে ধরব। বি পার্টটি হচ্ছে appreciating poetry, appreciating poetry, unit four appreciating poetry. মানে হচ্ছে একটি কবিতা দেওয়া থাকবে, সেখান থেকে আমাদেরকে অ্যান্সার করতে হবে। ফর কোশ্চেন নং ফোর, এটা হচ্ছে চার চার নং থাকবে এবং সেটা তিনটে অংশ থাকবে, এ বি সি তিনটে অংশ থাকবে। এবং আজকে আমি তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি থেকে এ বি সি এই তিনটি নং সুন্দরভাবে বাংলা অর্থ সহকারে তোমাদের কাছে তুলে ধরবো। চলো শুরু করি। এই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি। এই অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রির মানে প্রথমে আমরা কবিতাটি পড়ব, পড়ে আমরা এ বি সি তিনটে নংয়ের উত্তর দিব। প্রথমে আমরা কবিতাটি পড়ে নিই সুন্দরভাবে। বলা হয়েছে the school boy, school বালক, এখানে বাংলা দেওয়া রয়েছে। William Blake, William Blake. How can the bird that is born for joy sit in a cage and sing? মানে হচ্ছে যে পাখি জন্মেছে আনন্দের তরে, কিভাবে গাইবে সে গান খাঁচার ভিতরে। How can a child when fears anon but drop his tender wing? যে শিশু ভয়ে আতঙ্কিত সে তার কচি ডানায় ক্লান্তি নুয়ে and forget his youthful spring, ভুলে যায় তারুণ্যের ভরা বসন্তকে। O father and mother, if buds are nipped, ও বাবা ও মা, মুকুল যদি হয় বিনষ্ট, অ্যান্ড ব্লুমস ব্লুম ওয়ে, ব্যাহত হয় পুষ্প বিকাশ। And if the tender plants stripped of the of their joy in the spring day, কচি উদ্ভিদ যদি তার যৌবনের দিনগুলোতে আনন্দ থেকে বঞ্চিত হয়, by sorrow and care dismay, বিষাদ ও উদ্বেগের আতঙ্কে, how shall the summer arise in joy, গ্রীষ্ম কিভাবে হবে মধুময়। Or the summer fruits appear, the summer should appear, মানে কিভাবে গ্রীষ্মের ফল ঘটবে আগমন।
O bliss of mellowing year, কিভাবে পরিপক্ক বছরে করব আশীর্বাদ। When the blast of winter appear, যখন শীতের দমকা হাওয়া হবে আবির্ভাব। মূলত আমরা কবিতাটি ভালো মতন পড়ে নেব। তারপরে আমাদের এ থাকবে, যেটা এখানে বলেছিলাম যে এ বি সি এই তিনটি নং থাকবে। এখন আমরা তিনটি নং থেকে সুন্দরভাবে তিন তিন করে করে নেব। প্রথমে রয়েছে এ। এ থাকবে পাঁচটি প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমাদেরকে আমি বাংলা অর্থ সহকারে বুঝিয়ে দেবো। বলা হয়েছে what is the message of the school boy, মানে এই স্কুল বয় কবিতাতে কি বার্তা দিয়েছে? হ্যাঁ, কি বার্তা দিয়েছে? বার্তাটি হচ্ছে answer, the message of the school boy, school বয়ের বার্তাটি হচ্ছে as children are bound to spend their childhood in study and other activities, they they uh, that they cannot make their childhood joyful and memorable. এর অর্থ হচ্ছে স্কুল বয়ের বার্তা হলো তাদের শিশুরা শিশুরা তাদের শিশুরা তাদের শিশুরা তাদের জীবনের যে শৈশব সময়টুকু রয়েছে সেটা তারা তারা অধ্যয়ন এবং অন্যান্য কাজে শেষ করে ফেলে এবং সেটা করতে বাধ্য হয় এবং এর ফলে তাদের জীবন কি তাদের জীবন আনন্দময় এবং স্মরণীয় হয়ে ওঠে না। ঠিক আছে। এরপর বলা হয়েছে what is the metaphor is the school boy, মানে এই স্কুল বয় কবিতাটির মেটাফোর কি? মেটাফোর একটি মেটাফোর লিখতে বলছে যে bird is one of the metaphor in school boy, পাখি হলো স্কুল বয়ের একটি রূপক না। That indicates children who are caged in their childhood for study and other activities. এর মানে হচ্ছে পাখি হলো স্কুল বয়ের একটি রূপক, পাখি হলো স্কুল বয়ের একটি রূপক যেটি যেটি যা তাদের তাদের শৈশবের পড়াশোনা এবং অন্যান্য কাজের খাঁচায় বন্দি শিশুদের নির্দেশ করে। তাদের মানে শিশুদের পড়াশোনা এবং অন্যান্য যেই অন্যান্য যেই কাজ রয়েছে সেই কাজের মাধ্যমে তারা যে বন্দিত্ব বন্দিত্ব খাঁচায় বন্দিত্ব বোধ করে সেটি নির্দেশ করে। ঠিক আছে। এরপর হচ্ছে the poet means by, এই কবি কবি বুঝিয়েছেন, এই লাইনটি দ্বারা কবি বুঝিয়েছেন and forget his youthful spring, মানে তার যে তারুণ্য, তার যে যৌবন রয়েছে সেটি সে ভুলে যায়, বসন্তের যে যৌবন রয়েছে সেটি সে ভুলে যায়। কবি এই লাইনটি দ্বারা বোঝানো হয়েছে that the beautiful childhood of human being, a human being is spent on studying on not enjoying time, মানে হচ্ছে শৈশবের যে সৌন্দর্যটা রয়েছে মানুষ মানুষ সেটি ভুলে যায়, কারণ তারা কি করে, পড়াশোনায় মনোযোগ থাকে, পড়াশোনার সময়টা ব্যয় করে ফেলে এবং সে মাধ্যমে জীবনটাকে উপভোগ করতে পারে না, সেটাকে উপভোগ করার সময়ই পায় না, জীবনকে উপভোগ করার কোনো সময় পায় না। এরপর রয়েছে বলেছে what is the central theme of the school boy. School বয়ের এই স্কুল বয় কবিতার মূল বিষয়বস্তুটা কি? হ্যাঁ, এখানে বলা হয়েছে, তাহলে হবে the central theme of school boy, school বয়ের মূল বিষয়বস্তু হচ্ছে is that childhood becomes dull and joyless without fun and spending time in formal education. মানে হচ্ছে শৈশবকাল বিষণ্ণ হয়ে পড়ে, নিস্তেজ হয়ে পড়ে যখন তারা তাদের আনুষ্ঠানিক পড়াশোনায়, লেখা, শিক্ষা ব্যবস্থায় তাদের সময়টাকে ব্যয় করে। What role does the imagery play in con conveying conveying the poem theme? মানে বোঝানো হয়েছে যে এখানে মূল বস্তুটা কি, এখানে কি কল্পনা করা হয়েছে। হ্যাঁ, তাহলে the imagery of spring caged bird, summer et cetera help the reader imagine the beautiful of the spring and how one can not enjoy being being caged by education. এর মানে হচ্ছে বসন্তের খাঁচায়, বসন্তের খাঁচায় এখানে কল্পনা করা হয়েছে যে বসন্তের খাঁচায় পাখি বন্দি, গ্রীষ্মকাল ইত্যাদি যা পাঠকের চিত্র ইত্যাদি চিত্র পাঠকের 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 মনে পাঠকের মনে বসন্তের সৌন্দর্য কল্পনা করতে সাহায্য করে সাহায্য করে ঠিক আছে, বসন্তের সুন্দর সৌন্দর্য কল্পনা করতে সাহায্য করে। তারপর বলা হয়েছে যে how can how one can not how one can not is being caged is education, মানে এটি তারা কিভাবে উপভোগ করবে, এটি তারা কিভাবে উপভোগ করবে, কারণ তারা তার সময়টুকু কী করে স্পেন্ড করে, ব্যয় করে পড়াশোনার মাধ্যমে। তাহলে এইটা এই সময়টুকু তারা কিভাবে উপভোগ করবে? এই যে এই যে খাঁচায় বন্দির পাখি, গ্রীষ্ম চিত্র, এই বসন্তের সৌন্দর্য, এই যে মূলত এটা দেখো যে কেজড বার্ড, যখন আমরা বন্দি থাকে, পাখিটা বন্দি থাকে, তখন তাহার বাহিরে সৌন্দর্যটা উপভোগ করতে পারে না। তেমনি যখন শিশুরা শিশুরা শৈশবটাকে পড়াশোনায় কাটিয়ে দেয়, খেলা পড়াশোনায় কাটিয়ে দেয়, অন্যান্য কাজে কাটিয়ে দেয়, তখন তাদের শৈশবের কোনো স্মৃতি স্মৃতি থাকে না, ফলে তাদের আগলে ধরে রাখার মতন কিছুই থাকে না। এই হচ্ছে আমাদের এক নং। এক নং ছিল কি পাঁচটি প্রশ্ন, আশা করি বাংলা অর্থ সহকারে বুঝেছ। এরপরে রয়েছে বি।
বিতে বলা হয়েছে, দেখো বিয়ের প্রশ্নটা কি থাকবে, Read the poem again, মানে কবিতাটি আবার পড়ো এবং আইডেন্টিফাই ফোর মেটাফোর, চারটি মেটাফোর উল্লেখ করো এবং one simile simile used the poem, একটি একটি সিমিলি কি করো, একটি তুলনা বের করো। The explain the purpose of their use, মানে কেন এটা ব্যবহার করা হয়েছে সেটিও লিখো। প্রথম আমরা লিখবো মেটাফোর বা সিমিলি। এখানে চারটা সিমিলি মেটাফোর লিখতে বলেছে, একটা সিমিলি লিখতে বলেছে এবং পারপোজ অফ ইউজিং কেন এগুলো ব্যবহার করেছে সেটাও দেওয়া রয়েছে। এখন তোমাদেরকে বাংলা অর্থ সহকারে সুন্দরভাবে তুলে ধরবো। প্রথমে দেওয়া রয়েছে বার্ড। বার্ড হচ্ছে মেটাফোর, পাখি একটি রূপক। Bird are the metaphor of the children who are caged by education by the education system and other activities that drive their joy away. এখানে বোঝানো হয়েছে যে পাখি এই কবিতার একটি রূপক এবং যেটা শিশুরা যে বন্দি থাকে, বাধ্য হয় তাদের জীবনের, তাদের শিক্ষার যে ব্যবস্থা এবং অন্যান্য কাজের জন্য তাদের জীবনের কি সুখগুলো, আনন্দগুলো দূরে সরিয়ে দেয়। তাহলে পাখি হলো শিশুদের রূপক যা শিক্ষা ব্যবস্থা এবং অন্যান্য ক্রিয়াকলাপের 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 দ্বারা খাঁচায় বন্দি থাকা বন্দি থাকা যা তাদের আনন্দকে সরিয়ে দেয়। ঠিক আছে, এই হচ্ছে এতটুকুর অর্থ। এরপরে বলা হয়েছে স্প্রিং। স্প্রিং হচ্ছে metaphor. Spring is the metaphor of the childhood. তাহলে বসন্ত হচ্ছে শৈশবের রূপক। That become dull and lifeless, যেটি নিস্তেজ ও প্রাণহীন হয়ে পড়ে। Because of the education system of other curriculum activities, কারণ যেই শিক্ষা ব্যবস্থা রয়েছে এবং অন্যান্য কাজ রয়েছে। তাহলে অন্যান্য কাজ শিক্ষার্থীর শিশুরা কী করে, শিশুরা তাদের শিশু শিশুকাল থেকেই কি পড়াশোনা শুরু করে দেয়, অন্যান্য কাজকর্ম শুরু করে দেয়, যার ফলে তারা কি শৈশবটাকে উপভোগই করতে পারে না। সামার ফ্রুটস মেটাফোর, মানে গ্রীষ্মকালীন ফল, এটা হচ্ছে রূপক। তাহলে summer fruits are the metaphor of success, তাহলে গ্রীষ্মকালীন ফল হচ্ছে সাফল্যের রূপক। That can not gained if the life is not joy, যেটি আনন্দ না করলে অর্জন করা যায় না, যেটি কি আনন্দ না করলে অর্জন করা যায় না, সেই সাফল্যটাকে আনন্দ না করলে কি জয় করা যায় না। উইন্টার রূপ metaphor. Winter is the metaphor of death.
শীত হচ্ছে মৃত্যুর রূপক। Will come naturally, যেটি স্বাভাবিকভাবে আসে। When there will be nothing these who people cherish about, যা কোনো কিছু লালন করার মতন থাকে না, যখন তাদের কোনো কিছু লালন করা থাকে না। আমি এই এতটুকু লাইনে বলতে চাই, যখন যখন মানুষ শৈশবটাকে সুন্দরভাবে উপভোগ করে, তখন একটা সময় আসে যখন তাদের জীবনে আর কোনো কিছুই করা থাকে না, না পড়াশোনা, না কাজকর্ম, সংসার, কোনো কিছু করা থাকে না। অর্থাৎ বৃদ্ধ বৃদ্ধ সময়, তখন যদি শৈশবে শৈশবে যারা উপভোগ করে, শৈশবকে যারা উপভোগ করতে পারে, তখন তারা শৈশবের স্মৃতিটি নিয়ে লালন পালন করতে পারে। কিন্তু যারা শৈশব থেকে লেখাপড়ার জন্য, অন্যান্য কাজের জন্য ব্যস্ত হয়ে পড়েছে, তাদের সেই সময়টাকে সময়ের জন্য কোনো কিছু করার থাকে না, ঠিক আছে? এরপর বলা হচ্ছে like a bird that fettered, simile, হ্যাঁ, মানে হচ্ছে বেঁধে রাখা পাখির মতো। ফেট্রেড মানে হচ্ছে বেঁধে রাখা, হ্যাঁ, তাহলে এই যে বেঁধে রাখা পাখির মতন, এটা একটা হচ্ছে উপমা। It compares the school boys, এটা এটা তুলনা করা হয়েছে একটি স্কুল বালকের সাথে, হ্যাঁ, বা একটি শিক্ষার্থীর সাথে, শিশুর সাথে। Confined to that of bird being tied up of restrict, মানে হচ্ছে এটি বেঁধে রাখা পাখি বা সীমাবদ্ধর সাথে তুলনা করেছে স্কুল বয়ের বন্দিত্বের তুলনা করে। তাহলে যে শিক্ষার্থীদের রয়েছে, যারা রয়েছে বা স্কুল বয় রয়েছে, তাদের যে বন্দিত্ব, তাদের যে বেঁধে রাখা পড়াশোনার মাধ্যমে, আর একটি পাখিকে যেভাবে খাঁচায় বন্ধ করে রাখা হয় সেটার সাথে এটি তুলনা করা হয়েছে। আশা করি তোমরা বি নংয়ে মেটাফোর এবং এগুলো বুঝেছ। এবং তোমরা, আমি যদি আশা করি এটা খুবই গুরুত্বপূর্ণ আমি জানি, তারপর এটা না আসলে অন্যটা তোমরা এভাবে বুঝিয়ে বুঝিয়ে নিতে পারবে, ঠিক আছে? কোনটা মেটাফোর ব্যবহার করা হয়েছে, কোনটা সিমিলি ব্যবহার করা হয়েছে, তোমরা সহজেই বের করতে পারবে। তোমরা যদি মেটাফোর আর সিমিলির মধ্যে পার্থক্য না করতে পারো, আমার ভিডিও দেওয়া রয়েছে সিমিলি এবং মেটাফোরের, তোমরা সেটা দেখে আসতে পারো। এরপরে বলা আছে যে read the poem again and express your feel feelings, মানে বা কবিতাটি আবার পড়ো এবং তোমার কি মনে হয়, তোমার কি অনুভূতি সেটি তুলে ধরো। তাহলে আমার অনুভূতিটা আমি তুলে ধরবো। বলা হয়েছে রিডিং অফ the poem, এই কবিতাটি পড়ে আমার মনে হয়, I feel, আমার মনে হয় that childhood is this day, মানে শৈশবকালে যে সময়টা রয়েছে সেটি become dull and monotonous because of the education and other activities.
আমার মনে হয় শৈশবের শৈশবের পড়াশোনা, অন্যান্য কাজের কারণে সেই সময়টি নিস্তেজ এবং একঘেয়ে হয়ে যায়। Children don't get time play and enjoy their childhood. শিশুরা সময়ই পায় না তাদের জীবনটাকে উপভোগ করার জন্য, খেলার জন্য কোনো সময়ই পায় না। They can not make memories that they will cherish in the last stage of time. তারা তাদের জীবনের শেষ পর্যায়ে লালন করবে এমন কোনো স্মৃতি তৈরি করতে পারে না। এই কথাটা আমি তোমাদের আগেই বলেছিলাম যে মূলত এই স্কুল বয় এই কবিতাটি আমার খুবই ভালো লেগেছে। মানে এই কবিতাটি বোঝানো হয়েছে যে আমাদের এখন বর্তমান সময়ে বয়স তিন থেকে তিন হয়ে গেলে কথা বলতে পারলেই পড়াশোনায় ঢুকিয়ে দেওয়া হয়, তারপরে শেষ, তার খেলাধুলা, তার কোনো সব কিছুই শেষ। তখন সে এক্সাম ফার্স্ট এতটুকুর ভিতরেই সীমাবদ্ধ থাকে, যার ফলে কি শৈশবের যে কোনো স্মৃতি সে বৃদ্ধকালে স্মৃতি ধারণ করে সে লালন পালন করবে এমন কোনো কিছু স্মৃতি সে তৈরি করতে পারে না, স্মরণেও থাকে না, যার ফলে পুরো জীবনটা নিস্তেজ এবং একঘেয়ে হয়ে যায়। এই হচ্ছে স্কুল বয়ের এক দুই এক দুই তিন। আশা করি তোমরা বুঝেছ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।